প্রত্যেকটা কাজই খুবই সুন্দরভাবে করা হইতেছে। এই যে প্লেটগুলো দেখতেছেন এগুলো সবই এই বাল্কহেডে লাগানো হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আজকে এই বাল্কহেডটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আর এটা সম্বন্ধে ডিটেলসে আরও কিছু জানাবো, কত টাকা খরচ, কি আসল বিষয়, মালের ধারণ ক্ষমতা কতটুকু, সবই আমার এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানতে পারবেন। আমি ঠিকই বাল্কহেড জাহাজের ভিতরে আসলাম, আর এটার যে খরচ বা আরও কিছু আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো। তবে তার আগে একটু এটার লম্বায় কত আছে তা আমি আপনাদেরকে জানাই। ঠিক এই পাশ থেকে ওই পাশ, এটা একেবারে মানে উপর থেকে আমি আপনাদেরকে জানাইতেছি, একেবারে উপর থেকে উঠি, তারপর ফুল ডিটেলসে এখান থেকে আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হইতেছে একটা 130 ফুটের বাল্কহেড, লম্বা 130 ফুট, পাশে হচ্ছে 26, আর হাইটে সম্ভবত 8 বা এরকম কিছু। তো এই যে দেখতেছেন সম্পূর্ণ বাল্কহেডটি, এটার এখনো কাজ চলতেছে, ওই যে ওয়েল্ডিং এর কাজ চলতেছে। আর এই পাশ থেকে যদি দেখাই, এ পাশে অনেকটা কাজ হয়ে গেছে। আর এটার যে ধারণ ক্ষমতা, যে সম্পূর্ণ বাল্কহেডটি দেখতেছেন, এটার ধারণ ক্ষমতা হচ্ছে 14,500 ফুট বালু ধারণ ক্ষমতা। আপনাদেরকে যদি আমি এটার কাজ দেখাই, এই যে দেখেন যে জ্বালাইগুলো করা হয়েছে, খুবই দক্ষতার সাথে এই জ্বালাইগুলো করা হয়েছে। দেখেন এগুলো হচ্ছে একটা বাল্কহেড জাহাজের যেটা মূল, সেটা হইতেছে ওয়েল্ডিং বা জ্বালাই যেটা বলেন। এই যে দেখেন এগুলো খুবই ভালোভাবে দেওয়া হয়। আর আমি আছি, এটা হচ্ছে মিস্টার ডগেট। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দের বাল্কহেড তৈরি করতে পারেন। এটা হচ্ছে সামনের দিকটা, আপনাদের তো পিছন দিক থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর এটার যে প্লেটের দামটা একটু কম, যার জন্য এটার খরচটাও একটু কম হয়েছে। কম বলতে কি 1 কোটি 30 থেকে 35 লাখ টাকার মধ্যে 14,500 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। আর এই হচ্ছে অ্যাঙ্গেলগুলো, এই যে দেখেন অ্যাঙ্গেলগুলো, আর এই হচ্ছে অ্যাঙ্গেল, তারপর নিচে হচ্ছে প্লেটগুলো। তো এখন আপনাদেরকে ঠিক এটার যে বাইরের দিকটা আছে আমি দেখাই, তার আগে আরেকটু কাজগুলো দেখাই আপনাদের। এই হচ্ছে এই বাল্কহেডের কাজগুলো, এটার কত টাকা খরচ সবই আমি জানাইলাম, বালু ধারণ ক্ষমতা কতটুকু আর লম্বায় কতটুকু আছে, পাশে কতটুকু, সবই জানার চেষ্টা করলাম। তো এখন একটু বাইরের দিকে যাই, বাইরের দিকটা দেখাই। ইনশাল্লাহ আমরা ভিডিওটা প্রায় শেষ প্রান্তে চলে আসবো। তো আমি ভিতরের দিকটা আপনাদেরকে আর একটু দেখালাম, এখন বাইরের দিকে আসলাম, ফেন্ডারটা হয়ে গেছে। আর যদি জ্বালাইয়ের কাজগুলো দেখাই, দেখেন জ্বালাইয়ের কাজের অবস্থা দেখেন, রং টং একেবারে উঠে গেছে, এত সুন্দর করে জ্বালাই দেওয়া হয়। আর এদিকে যদি দেখাই কিছু জ্বালাইয়ের কাজ, এই যে দেখেন খুবই সুন্দরভাবে জ্বালাই করা হয়েছে। আর আপনারা যদি কেউ পুরাতন বাল্কহেড বিক্রি করতে চান, আমার চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের বাল্কহেডটি একটি ভালো দামে বিক্রি করার জন্য। তো পিছন দিকটা দেখাই আপনাদের, এটা হচ্ছে পিছনের দিক। বাল্কহেড জাহাজের যদি পিছনের দিকটা দেখাই, এই হচ্ছে পিছনের দিক। আর এটা যে প্লেটগুলো আছে এগুলো পোস্তগোলা থেকে প্লাস চিটাগং থেকে আনা হয় এই প্লেটগুলো। তো ওইখান থেকে হচ্ছে একেবারে এই পর্যন্ত 130 ফুটের লম্বায় বাল্কহেড। আর এটার বালু ধারণ ক্ষমতা হচ্ছে 14,500 ফুট। এখন আরও কাজ টাজ বাকি আছে, তবে ভিডিওটা খুব অল্প সময়ের মধ্যে আমি শেষ করার চেষ্টা করলাম, আর ওরকম কিছু নেই। সামনে আরও বাল্কহেডের ভিডিও আছে, আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আমার ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। আর চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে শেয়ারও দিতে পারেন। যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে ইনশাল্লাহ। যারা মুসলমান আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বিদায় নিচ্ছে এখান থেকে, আল্লাহ হাফেজ।